আমাদের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, মথুরাপুর এক নম্বর ব্লকের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের মধ্যে আমাদের প্রিয় ছাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা বিলাস নাইয়া পরীক্ষা দিয়েছিল এই বছর। সে ছশো চারশো চৌষট্টি নম্বর, নাইনটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়েছে। ছেলেটির বাবা সাধন নাইয়া, তিনি মারা গেছেন। ছেলেটির মা প্রতিমা নাইয়া, তিনি কলকাতাতে পরিচারিকার কাজ করেন এবং ছেলেটি কুয়েমুড়ি, একেবারে নদীর ধারে সুন্দরবনের রায়দিঘি থেকে প্রত্যন্ত অঞ্চলে সুন্দরবনের, সেখানে নদীর ধারে বাস করে। ছেলেটি সবুজ সংঘ নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্য নিয়ে সে আমাদের স্কুলে ভর্তি হয় এবং এই অসাধারণ রেজাল্টটি করেছে। তার দাদা বৌদি পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে রাজ্যে রয়েছে। এখন ছেলেটি ভবিষ্যতে বিবিএ নিয়ে পড়াশোনা করতে চায়। তার নম্বর, প্রাপ্ত নম্বর বাংলায় আশি পেয়েছে, ইংরেজিতে বিরানব্বই পেয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশানে ছিয়ানব্বই, ভূগোলে পেয়েছে নব্বই, পলিটিক্যাল সায়েন্সে তিরানব্বই, ইকোনমিক্সে তিরানব্বই। আমাদের বিদ্যালয় ছাত্রাবাসে থেকে সে গত দু বছর ধরে পড়াশোনা করেছে। ভবিষ্যতে সে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করতে চায়, একটা অন্য রকমের তার ইচ্ছা। কিন্তু এই ইচ্ছায় পূরণের প্রধান বাধা হচ্ছে আর্থিক সমস্যা। যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান এগিয়ে আসে, এরকম পিতৃহীন এই বালক, এই ছাত্রটি আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারে এবং সে সমাজের জন্য যে ঋণ সে নিচ্ছে সে ফেরত দিতে চায়, এটা শুনেও তার থেকে ভালো লাগছে। চন্দন মাইতি, প্রধান শিক্ষক, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। ধন্যবাদ। তোমার নাম?
পুষ্পেন্দু হালদার।
তোমার বাবার নাম?
প্রসেনজিৎ হালদার।
এবারে তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কত নাম্বার পেয়েছো?
চারশো ষাট।
ও, কোন সাবজেক্টে কীরকম পেয়েছো?
বাংলাতে নব্বই, ইংলিশে ছিয়ানব্বই, অঙ্কে বিরানব্বই, কেমিস্ট্রিতে পঁচাশি আর ফিজিক্সে নব্বই।
ভবিষ্যতে তুমি কি হতে চাও, কি নিয়ে পড়তে চাও?
ভবিষ্যতে আইআইটিতে যেতে চাই।
আচ্ছা, সমস্যা কোথায় হচ্ছে?
সমস্যা আর্থিকভাবে সমস্যা হচ্ছে একটু।
বাবা কি করেন?
বাবা একটা পানের বরজ চালায়।
ও, ছোটোখাটো একটা জায়গা, তাই তো?
হ্যাঁ।
বাড়ি?
বাড়ি নারায়ণীপুর।
ও, রাধাকান্তপুর অঞ্চলে।
রাধাকান্তপুর অঞ্চল।
আর তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো?
কৃষ্ণচন্দ্রপুর high school.
আচ্ছা, জেই অ্যাডভান্স দিয়েছো পরীক্ষা?
এখনও হয়নি।
প্রিপারেশন নিয়েছো, মূল অন্তরায় আর্থিকভাবে সমস্যা।
হুম।
ভবিষ্যতে সেই স্বপ্নটা তোমার পূরণ হোক, আমাদের শুভেচ্ছা রইল তোমার পথে।
নমস্কার, আমি সৌম্যজিৎ ঘড়াই। এবছর মাধ্যমিকে ছশো বিয়াল্লিশ নম্বর পেয়েছি। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে এবছর আমি ভর্তি হয়েছি। আমার বাবা মিঠুন ঘড়াই পেশায় মুটে এবং মা শর্মিলা ঘড়াই পেশায় গৃহকর্ত্রী। তো আমার বাবার আর্থিক অবস্থার পক্ষে আমার উচ্চশিক্ষার জন্য ব্যয়ভার বহন করা সম্ভব নয়। সুতরাং কোনো সহৃদয় ব্যক্তি অথবা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন যদি আমার পাশে এসে দাঁড়ান, তাহলে আমি আমার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারি।
আপনারা একজন হেড স্যারকে শুনলেন, দুজন স্টুডেন্টকে শুনলেন এবং বুঝতেই পেরেছেন তারা ভালো স্টুডেন্ট, কিন্তু পয়সার জন্য হয়তো ফার্দার পড়তে পারবে না। তাতে আপনারও কিছু যায় আসে না, দেশেরও কিছু যায় আসে না, তাদের বাবা মার কিছু যায় আসলেও তারা কিছু করতে পারছেন না। একজনের আবার বাবা নেই। চন্দন মাইতি চার হাজার স্কুলের একটা ফোরাম আছে, অ্যাডভান্স হেডমাস্টার অ্যাসোসিয়েশন, তার সেক্রেটারি, মানে তারাও জানেন সমস্যাটা কি। আমাদের দেশের মেন সমস্যাটা হচ্ছে গভর্নমেন্টের কান নেই, মাথা নেই, তারা ইসি অফিসে বসে কোন দেশকে চালাচ্ছেন যে এখনও বাবারা অসহায়, এখনও মারা অসহায়। আমরা দুর্গাপূজার নামে, শিব পুজোর নামে, রাম পুজোর নামে, সীতা পুজোর নামে কেমন পুজো করি যে এখন পাড়ার লোককে অসহায় করে রাখতে হয়, বা পারি আমরা, মানে সগর্বে পারি যে এরকম একটা ভিডিও আসতে হয় দু হাজার চব্বিশে, যেখানে বৃহত্তর ইলেকশনের কোটি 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 টাকা নয় ছয় হচ্ছে এবং আমাদের গণতন্ত্র এইভাবে ব্যাগ নিয়ে অফিস যাচ্ছে, কোথাও মন্দিরে যাচ্ছে, মন্দির থেকে ফিরছে এবং অসহায় হয়ে যাচ্ছে বারবার করে। আমার মনে হয় আপনাদেরও রিথিঙ্ক করার সময় এসে। আমরা যে সোশ্যাল ক্যাপিটালের কথা বলছিলাম, আমাদের দেশে প্রচুর ধরনের টাকা আছে, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর মতন টাকা এখনও তৈরি হয়নি। যে মুভমেন্টের কথা আমরা বলছি সেটা হচ্ছে খবরের কাগজ ব্যাংক, যে কোনো স্কুলে হতে পারে। আজকে গভর্নমেন্ট স্কুল হোক, প্রাইভেট স্কুল হোক, যেখানে ইচ্ছে হতে পারে। তাই গভর্নমেন্ট স্কুলের টিচারদের বলবো যে চিফ মিনিস্টার বা শিক্ষামন্ত্রীকে আপনারা জানান, কোটি কোটি টাকা নিয়ে তারা যা করছেন করুক না, অসুবিধে কী আছে, কিন্তু একটা স্কুলের ছাত্ররা পাঁচশো টাকা তুললেও চার হাজার স্কুল থেকে যে টাকাটা তুলবে, এরকম প্রচুর স্বপ্নকে তারা বাস্তবায়িত করতে পারবে। এবং এই ছেলেরা যারা এই টাকা নিয়ে আইআইটি করতে গিয়ে কোথাও বড় বড় পজিশনে বসবেন, তারাও দেশের জন্য কিছু করে উঠতে পারবেন। আজকে আইএএস অফিসার, আইপিএস অফিসার আছেন তো আমাদের দেশে, বড় বড় স্বপ্নকে বাস্তবায়িত করতে পারছেন না তো। যে দেশে প্রাইম মিনিস্টার হিন্দু মুসলিম করেন এবং সেটাকে দেখে কোটি কোটি চ্যানেলরাও সারাদিন তার ভুলভাল ধরতে থাকে, তারাও এখনও কোনো পাবলিক এজেন্ডা করেনি। আমার কাছে এটাই ফ্যাসিজম, যে দেশের সাধারণ মানুষেরা নিজেদের পাশে দাঁড়ানোর মতন সিস্টেম গড়ে তুলতে পারে না, তারাই আসল মিডল ক্লাস। তারা অসহায় হওয়ার নাটক করতেই থাকে, কাঁদতেই থাকে, কান্নাকাটির বাইরে তারা আজীবন বেরোতে পারেনি। এত সুন্দর সিস্টেম করেছে যে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
আপনারা যদি দুটো স্টুডেন্টের বাংলা ভাষা বুঝে থাকেন, তাহলে আপনার ক্লাবেও আপনি খবর কাগজ খুলে তাকে কন্ট্যাক্ট করতে পারেন। চন্দনবাবুর নাম্বার আমার কাছে রয়েছে, আমি আমার নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করে দিচ্ছি, আর শঙ্করের। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা এই দুটো স্টুডেন্টকে সাহায্য করব, কন্ট্যাক্ট করবেন, চন্দনবাবুর সঙ্গে আপনাদেরকে ডিরেক্ট কথা বলিয়ে দেবো। চন্দনবাবুকেও রিকোয়েস্ট, খবর কাগজ ব্যাংক খুলে তো ভাবনামুখকে দিতে হচ্ছে না, তো স্টুডেন্টদেরকেই সাহায্য করার জন্যে আপনারা টিচারদেরকে একটুখানি ইন্সপায়ার করুন না। আর যদি মনে হয় যে চিফ মিনিস্টারের অ্যাসেন্ট ছাড়া আপনারা করতে পারবেন না, তাহলে তাকে লিখুন না যে সবকটা স্কুলে করার জন্যে তিনি শুধু আজ্ঞা দিন, তাহলেই তো হয়ে যাবে। তিনি তো কত কিছুর ইন্সপিরেশন হয়েছেন, তাহলে নিউজ পেপার ব্যাংক করার জন্যে নয়, আমাদের ইন্সপিরেশন নিলেন, তাতে হয়েছেটা কি? ভারতবর্ষ শূন্যে ছিল, এখনও শূন্যে আছে যখন এই ধরনের ভিডিও পাই। আর আপনারা যারা ভালো ভালো নম্বর পেয়েছে সেই স্টুডেন্টদের যখন ইন্টারভিউ নিতে যান এবং তাদের হাতে বই খাতা তুলে দেন, তখন মাথায় রাখবেন এমন প্রচুর স্টুডেন্ট আছে যারা টাকার জন্য পড়তে পারবে না, তাদেরকে নিয়ে এবার একটু ভাববেন। মঞ্চ করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা না করে আপনারা আমাদের মাধ্যমে অ্যাটলিস্ট তাদেরকে খুঁজে বার করে তাদের হাতে কিছু তুলে দিন, যাতে তাদের ভবিষ্যৎ তারা গড়ে তুলতে পারে। আমেরিকার থেকে হেল্প নিয়ে একটা ভারতীয় স্টুডেন্টকে যেন হেল্প না করতে হয়। আর কি বলবো, এতটাই। চ্যানেলটি কি ভালো লাগলে নিশ্চয়ই করে শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।